আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতেছেন দু তিন দিন যাবৎ দুটা মেয়েকে নিয়ে অনেক তোলপাড়। প্রথমত একটি মেয়ের ছবি দেওয়া হয়েছিল, মেয়েটি একটু মোটা, বলা হচ্ছে এটাই সে বোরকাওয়ালি। তারপরে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, মিথ্যা থেকে দূরে থাকুন, সবাই সাবধান, এটা ওই মেয়ে না। তারপরে আরো একটি মেয়ের ছবি দেওয়া হয়েছে, সেটা শুকনালা চিকন একটি মেয়ে, বলা হচ্ছে এটাই সে বোরকাওয়ালি। তারপরে আরো একটি স্ট্যাটাস আমি দিয়েছিলাম যে এরকম ভাবে যদি চলতে থাকে, প্রতিদিন একটি একটি করে মেয়ের ছবি দিয়ে যদি বলা হয় এটাই সে মেয়ে, তাহলে আমরা প্রবাসীদেরকে উল্টাপাল্টা বাংলাদেশ থেকে বাস আমাদেরকে আরো দিবে এবং আমাদের বিরুদ্ধে উল্টা মামলা হবে, তাদের মামলা আমরা কি করব। তো এইগুলো থেকে আমরা বিরত থাকি, এরকম স্ট্যাটাস আমরা দিয়েছি। এবং যেই পেজ থেকে এরকম স্ট্যাটাস দেওয়া হয়েছে যে ওই বোরখাওয়ালি ওই দুটা মেয়ে, তো সে আমাদের নিজেদেরই লোক, সে আমাদের কলিগ, সে ভুল করেছে, আমাদেরকে না জিজ্ঞেস করে এগুলা ছেড়েছে, তাকে আমরা বুঝিয়েছি। সে কিছুক্ষণ পরে ওই দুটা মেয়ের কাছে ক্ষমা চাইবে এবং লাইভে এসে আরো কথাবার্তা বলবে। আর আমরা বলেছি যে আজকে আমরা নতুন কর্মসূচি দেব। আমরা তিন দিন যাবত দেখেছেন যে কোনো কোনো প্রতিবাদী ভিডিও দিচ্ছি না, কোনো প্রবাসী ভাইয়ের ভিডিও আপলোড করছি না। কেন করছি না? আমরা অফলাইন থেকে বাংলাদেশের লয়ারের সাথে কথা বলছি, যেভাবে মামলা দেওয়া যায় সেটাই করেছি এবং সবকিছু রেডি। এবং কখন কয়টা বাজে কে ভিডিও আপলোড করেছে, কোন আইডি থেকে করেছে, লয়াররা এগুলা চেয়েছে, এগুলা সংগ্রহ করে আমাদেরকে দিতে হয়েছে, তাই তাই টাইম লেগেছে। তারপরে কথা হচ্ছে বন্ধুরা, আমাদের পেট ব্যথা, আমরা যদি মাথা ব্যথা ডাক্তারের কাছে যাই তাহলে কিন্তু পেট ব্যথার ঔষধ সে দিতে পারবে না। তো আমরা রং জায়গায় এতদিন ছিলাম, আমাদের যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো রং, আমাদের ঠিক মতো দিতে আন্দোলন করতে হবে, তাহলে আমরা সফল হব, এই যুদ্ধে জয়লাভ করতে পারবো। আপনারা সকলেই জানেন বাংলাদেশে অনেক ধরনের মন্ত্রী আছে। কেন এক মন্ত্রী দিয়ে কি বাংলাদেশ চালানো যেত না? শেখ হাসিনা বা খালেদা জিয়া এদেরকে দিয়ে কি দেশ চালানো যেত না? তাহলে আপনার কৃষিমন্ত্রী, অর্থমন্ত্রী, নৌপরিবহন মন্ত্রী, আপনার খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং আপনার প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে মন্ত্রী, এতগুলো থাকার তো কোনো দরকার ছিল না। এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে যতই ভিডিও দেই আর যতই প্রতিবাদ করি, সরকার সেটা দেখবে না। কারণ সরকার প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা জায়গায় বসিয়ে রেখেছে। যে কিছুক্ষণ আগে বললাম এক একটা মন্ত্রীকে এক একটা দায়িত্ব দিয়ে রেখেছে। তো আমাদের এই সমস্ত ঘটনাগুলো দেখবে কে? প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে মন্ত্রী আছে বা ওখানে যারা চাকরিজীবী বা ওখানে যারা আছে তারাই এগুলা দেখবে। তাদের কাছে খোলা চিঠি দিতে হবে, তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাদের কাছে যেতে হবে, তাহলে আমরা যুদ্ধে জয়লাভ হতে পারবো।
আর এভাবে আমরা যারা ভিডিও করতেছি, গালিগালাজ করছি, অনেকে জুতা, কাঁচি, অনেকে চাকু, কুড়াল, অনেকে অনেক ধরনের এগুলা দিচ্ছি গালিগালাজ, এগুলো আজ থেকে করা যাবে না। আর ভিডিও পাঁচ মিনিটের না বানায় এক মিনিটের ভিডিও বানাবেন। সে ভিডিও হবে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দুঃখ ব্যথাগুলো বোঝার চেষ্টা করেন। আমরা বাংলাদেশ থেকে বিদেশে আসছি, অনেক কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, দেশের চাকা সচল রেখেছি, দেশকে সামনে নিয়ে যাচ্ছি। আমাদের ব্যাপারগুলো আপনাদের দেখা উচিত, ভাবা উচিত। এই কথাগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও করা উচিত। আর ভিডিওর নিচে আপনারা কখনো আর এখন থেকে কেউ গালিগালাজ করবেন না, কোনো জুতা দিবেন না, কোনো অশ্লীল ভাষা, বাক্য, কোনো ছবি, পিকচার কিছু দিবেন না। সকলে একটাই কমেন্ট করবেন, আমরা বিচার চাই, বিচার চাই, এই কমেন্টই করবেন বিশেষ করে। আর ভালো কোনো যদি কমেন্ট করতে পারেন করবেন, আর যদি আপনি অনেকে আছেন কমেন্ট করতে জানেন না, তাহলে আপনি করবেন না, লাইক দিবেন এবং শেয়ার করবেন, তাহলে আপনার প্রতিবাদটা হয়ে যাবে। আর এখন থেকে আমরা চাচ্ছি সকল পেজ ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, একটা ভিডিও সব পেজে ছাড়বে। এবং কিছু কিছু পেজ আমরা কথাবার্তা বলেছি, যেমন বড় পেজ থেকে আসি, আর নাইনটি সেভেন, উনি একটা বড় পেজ, ওনার নাম হচ্ছে রানা, উনি আমাদের সাথে থাকবেন। এবং আমি লিটন গাজী অবশ্যই আমার পেজ থেকে আছি। জীবনে কি আছে তুমি ছাড়া এই পেজ থেকে আসবে, এন নাইনটি সেভেন এইখান থেকে আসবে, টি এইটটি সেভেন এখান থেকে আসবে, সময়ের কাছে মানুষ অসহায় এই পেজ থেকে আসবে, এনপি নিরীহ প্রেমিক এই পেজ থেকে আসবে, এবং আপনার মাই স্পোর্টস টিপি এটা থেকে আসবে। তারপরে আপনার টিম টিম উইথ সুষময়, হ্যাঁ এরকম একটি পেজ আছে, সুষমা ভাই আপনাকে চিনেন। সবাই সবাই একসাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করব। একটা ভিডিও সমস্ত জায়গায় ছাড়বো। আর যে ভাইয়েরা ভিডিও ছাড়তেছেন, আমি এতদিন ভিডিও করলাম দেখি নাই কে কি বলেছে, দেখি নাই, না দেখে ওই ভিডিও থেকে আমাকে গালি দিছে নাকি তাকেই বলছে কি আমরা জানি না, ভিডিও আপলোড করেছি। এখন থেকে আমাদের সাথে যারা যারা যতগুলো পেজের কথা বলেছি সবাই একত্রিত হয়ে থাকবেন এবং ভিডিও ছাড়ার আগে যে ভিডিওতে কে কি বলেছে সেটা দেখবেন। কেউ গালিগালাজের ভিডিও করলে, জুতা দেখাইলে, কুড়াল দেখাইলে, চাকু দেখাইলে এগুলো ছাড়বেন না, তাহলে গালিগালাজ করলে তাদের সাথে আর আমাদের সাথে কোনো তফাৎ রইল না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবং এইভাবে আমরা কি করব, প্রতিবাদ চালিয়ে যাব। এখন থেকে এখন থেকে নতুন করে আপনারা ভিডিও দিবেন এক মিনিট, দুই মিনিট, দেড় মিনিট, পাঁচ মিনিটের ভিডিও দেওয়ার দরকার নাই। সকলে বলবেন যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রবাসের কথা, দুঃখ কথা আপনাদের মানতে হবে, আমাদের বিচার করতে হবে, বিচার করতে হবে। যতদিন পর্যন্ত এই বিচার এই বিচার না করা হচ্ছে, আমাদের এই যুদ্ধে যতদিন পর্যন্ত আমরা জয়লাভ করতে না পেরেছি, ততদিন পর্যন্ত অনলাইনে এরকম সংগ্রাম চলবে। প্রবাসীদেরকে, সমস্ত প্রবাসীরা এরকম সংগ্রাম চালাবে, চালাবে, চালাবে।
তো এরকম ভিডিও দিবেন, গালিগালাজ করবেন না ভিডিওতে কেউ, তাহলে তাদের ভিডিও আমরা ছাড়বো না। এবং ওই যে কোনো ধরনের ভিডিও আমরা প্রতিবাদ দিব, প্রতিবাদী ভিডিও ছাড়বো, ওখানে কেউ অশ্লীল বাক্য, কেউ ছবি কেউ ছাড়বেন না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি লিটন গাজী সামনে আবার আসছি। কঠিনভাবে জোরালোভাবে সকল প্রবাসীদেরকে বলছি, আপনারা যুদ্ধ চালিয়ে যান, আপনারা গালিগালাজ করবেন না, এক মিনিট দুই মিনিটের ভিডিও বেশি দিবেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।